শরতের শুভ্রতা নিয়ে কাশফুলের দোলায় ঢাক ঢোল শঙ্খ ও উলুধ্বনির সাজ সাজ রবে শুরু হয়ে গেছে পূজার আয়োজন। মণ্ডপে মণ্ডপে প্রস্তুতির শেষ পর্বে চলছে পূজা উৎসবের অপেক্ষার প্রহর গোনা। কাল ষষ্ঠী, দেবীর আমন্ত্রণের মধ্য দিয়ে শুরু হবে উৎসবের আনুষ্ঠানিকতা। সকাল ৮টার মধ্যে শেষ হবে মহাষষ্ঠীর কল্পনারম্ভ। সায়নকালে থাকবে দেবীর অধিবাস ও আমন্ত্রণ। বিস্তারিত ডেস্ক রিপোর্ট।
শরতের শুভ্রতা নিয়ে কাশফুলের দোলায় শঙ্খ, উলুধ্বনি ও ঢাকঢোল সাজ সাজ রবে শুরু হয়ে গেছে পূজার আয়োজন। দুর্গা দেবীকে আমন্ত্রণ জানাতে ইতোমধ্যে দেশের বিভিন্ন মন্দিরগুলোতে উৎসবের আমেজ তৈরি হয়েছে।
পিতৃপক্ষের অবসানে গত 2রা অক্টোবর শুভ মহালয়ার মধ্য দিয়ে দেবীপক্ষ সূচিত হয়েছে, যা মাতৃপক্ষ নামে অভিহিত।
এই প্রথমবার বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান নিজে ঢাকেশ্বরী মন্দিরে ছুটে এসেছেন, আমাদের সাথে মত বিনিময় করেছেন। উনি আশ্বাস দিয়েছেন যে সকল রকম নিরাপত্তায় সেনাবাহিনী, যৌথ বাহিনী সবাই সংযুক্ত থাকবে। আমরা যাতে নির্ভয়ে পূজা করতে পারি, শঙ্কাহীন চিত্তে পূজা করতে পারি, সেই ব্যাপারে সকল রকম ব্যবস্থা ওনারা নেবেন।
এবছর সারা দেশে ৩২,৬৬৬ মণ্ডপে দুর্গাপূজা উদযাপিত হচ্ছে। রাজধানীর ঢাকেশ্বরী মন্দির সেজেছে নতুন জৌলুসে। উৎসবের আগে শেষ মুহূর্তের কাজ চলছে মন্দিরে। মন্দির এলাকায় বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ।
আমরা সকল সময় ঝুঁকিটা পর্যালোচনা করি এবং ঝুঁকির ক্ষেত্রে আমরা দেখেছি যে সেই ধরনের কোনো শঙ্কা, নিরাপত্তা শঙ্কা, এটা আমাদের কাছে কোনো ডেফিনিট কোনো কিছু নাই। তারপরেও আমরা সতর্ক থাকতে চাই যেন কেউ ফায়দা লুটতে না পারে।
সন্ধ্যায় বদনের সময় সায়ংকালে ধূপের ধোঁয়া, ঢাকঢোল আর কাসর মন্দিরার সঙ্গে ভক্তিমন্ত্রে মেতে উঠবে পূজা মণ্ডপগুলো। বিপুল উৎসাহ, উদ্দীপনা এবং ধর্মীয় ভাবগাম্ভীর্যে দেবী দুর্গাকে ভক্তিভরে বরণ করতে প্রস্তুত সারা দেশের কোটি সনাতন ধর্মাবলম্বী।
গত বছরের ন্যায় এবারও আমাদের পূজা উৎসবমুখর পরিবেশে পালন হবে বলে আশা করি, কারণ বিভিন্ন দলের লোকজন আমাদের সাথে বৈঠক করেছে এবং আশ্বাস দিয়েছে কোনো সমস্যা হবে না।
জেলা প্রশাসক মহোদয়ের সার্বিক সহযোগিতা, র্যাব প্রশাসনের সহযোগিতা, এদের নজরদারি আমাদের প্রতি এবার অনেক নজরদারিতে আছে। আমরা এই দিক দিয়ে একটু আশ্বস্ততে আছি।
ভগবানের কৃপাতে এ পর্যন্ত আমাদের আসলে কোনো রকমের সমস্যা সৃষ্টি হয় নাই, আশা করি হবে না, কারণ বারবার প্রশাসনরা আসছেন, রাত ৮টা ৯টা পর্যন্ত ওনারা খোঁজ খবর নিচ্ছেন।
পূজার সার্বিক নিরাপত্তায় প্রতিটি উপজেলা, জেলা ও পুলিশ হেডকোয়ার্টারে ইতোমধ্যে কন্ট্রোল রুম চালু করা হয়েছে।
আমি ওনাদেরকে আশ্বস্ত করতে চাই যে যে কোনো পরিস্থিতিতে ওনারা যেন এই উৎসবটাকে উৎসব হিসাবেই উদযাপন করতে পারেন নির্ভয়ে, নিঃসংকোচিত্তে, সেটা নিশ্চিত করার জন্য আমরা সার্বক্ষণিকভাবে ওনাদের পাশে থাকব।
৫ দিনব্যাপী আয়োজনের মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হয়ে উৎসবের শেষ হবে দশমীর প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে। এবছর দেবী দুর্গার আগমন হবে দোলায় আর স্বর্গে গমন করবেন ঘোড়ায় চড়ে। Mamunur Rahman, Channel S, Dhaka.